আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো বিশেষ প্রতিবেদন নিয়ে। এই ব্যবসা কইরাই ঢাকায় দুইটা জমি কিনছি। ব্যবসা কেমন চলছে? আপনাদের দোয়ায় ভালোই চলছে। এই ব্যবসা দিয়েই সংসার চলে। তবে আমার ব্যবসার কোনো ধরাবাঁধা ব্যাপার নাই, সিজনে সিজনে বদলায়। ধরেন আমের সময় আম, লিচুর সময় লিচু, আনারসের সময় আনারস। এগুলো ভ্যানে করে মহল্লায় মহল্লায় ঘুরে বেড়াই। ঢাকায় আপনি কতদিন আগে কি করতেন? ঢাকায় আমার কুড়ি বছর পার। বাপ বাচ্চা থাকতেই বিয়ে করছি। আমরা গৃহস্থী ফ্যামিলির লোক। বাপ থাকতে সংসার চালানো, বউয়ের খরচ নিয়ে চিন্তা করি নাই। বাপ মইরা যাওয়ার পর বুঝছি সংসার কী জিনিস। লেখাপড়া করি নাই, কোনো কাজও পারি না। বাপের রেখে যাওয়া জমি বিক্রি করছি আর খাইছি। একসময় সব জমি শেষ। এরপর ঢাকায় চইলা আইছি। ঢাকার জীবন কিভাবে শুরু করলেন? ঢাকায় প্রথম আইসা রিকশা চালাইছি। খরচা বাদ দিয়ে দিনে একশো টাকা ইনকাম করতে পারতাম। বেশ কয়েক বছর রিকশা চালাইছি, কিন্তু তেমন কোনো টাকা জমাইতে পারি নাই। রিকশা চালক থেকে ব্যবসায়ী হলেন কিভাবে? কাছের এক লোক পরামর্শ দিল, তুমি আগারগাঁও ফুল মার্কেট থেকে একশো টাকার ফুল কিনে বিক্রি করবা। ওই দিন ভালোবাসা দিবস আসিল। একশো টাকার ফুল কিনে বিক্রি করি এক হাজার টাকা। সেই থেকে তওবা করছি, জীবনে আর রিকশা চালামু না। বুঝলাম রিকশা না চালাইয়া এই ব্যবসা করলেও অনেক কিছু করতে পারতাম। সেই থেকে ব্যবসা শুরু। ঢাকায় ব্যবসার কেমন পরিবেশ? আমি তো মহল্লায় মহল্লায় ঘুরি, বেচা বিক্রি করি। আমার কোনো সমস্যা হয় না। আমি ঠিকমতো ব্যবসা করতে পারছি। এই ব্যবসা কইরাই ঢাকায় দুইটা জমি কিনছি, একটা পাঁচ শতাংশ আরেকটা তিন শতাংশ। ঢাকায় এসা ব্যবসা না করলে জীবনে অনেক কষ্ট করতে হইত। ব্যবসা করে আর কি সুবিধা হয়েছে? একটা সংসার চালাচ্ছি, ছেলে মেয়েদের পড়ালেখা করাচ্ছি। বড় ছেলে বিএ পাশ করছে, একটা মাইয়া আছে, সেও পড়ালেখা করে। ঢাকা আপনি বহুদিন, ঢাকার কি পরিবর্তন হয়েছে? বিশ বছর আগে এত গাড়ি আসিল না, এখন অলিতে গলিতে গাড়ি। মানুষ গাড়িতে ঘোরে, বাসা থেকে একটু দূরে চা খাইতে গেলেও গাড়ি নিয়ে বের হয়। এছাড়া মানুষও বাড়ছে। ঢাকায় কেউ একবার চইলাইলে আর যাইতে চায় না। বাকি জীবন ঢাকায় থাকতে চান? কোথায় যাব, ঢাকা ছেড়ে যাওয়ার জায়গা নাই, তাই ঢাকায় আছি। জীবনের বাকি দিনগুলো ঢাকায় কাটাইতে চাই। মরিবাসি ঢাকায় আছি। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।